আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শীত পড়ে গেছে, শীতের কিছু সবজিও বাজারে এসে পড়েছে। আর শীতের মধ্যে কিছু কিছু সবজি খেতে অনেক ভালো লাগে। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি সিম্পল একটি রেসিপি, মাছের তরকারি বা মাছের ঝোল। এখানে দেখতে পাচ্ছেন এই আলু কিন্তু শীতের দিনে খেতে খুব ভালো লাগে। এটাকে আমরা বেল আলু বলে থাকি। এক এক এলাকায় এক এক নামে এই আলুগুলো কিন্তু খুবই পরিচিত। তো এগুলো যেহেতু গাছে ধরে, অর্থাৎ যে বেলালুর গাছটা কিন্তু কিছুটা লতার মতো হয়ে ওঠে, তারপরে সেই গাছে কিন্তু এই আলুগুলো ধরে। খেতে কিন্তু খুবই ভালো আর পুষ্টিগুণের দিক থেকে খুবই ভালো। আমরা যে গোল আলুটা খাই যেটা মাটির নিচে হয়, আর এটা কিন্তু মাটির নিচে হয় না, এটা উপরে হয়, উপরে গাছের মধ্যে ঝুলে থাকে। এইখানে বটার থেকেই হচ্ছে আপনার ঝুলে থাকে। এই বড় বড় আরও বড় হয়, এগুলো সবগুলো মিডিয়াম সাইজ, যেহেতু বাজার থেকে কিনে এনেছে। আগে আমার শ্বশুরবাড়ি যেহেতু গ্রামে, সেইখানে কিন্তু এই ধরনের আলু আমরা গাছেই দেখতাম হতো, বড় বড় গাছ বেয়ে এই আলু গাছগুলো হতো, দেখতে এত ভালো লাগতো আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো। আমি ছিলা কিন্তু দেখিয়ে দিলাম, ওটা পাতলা একটা খোসা টেনে টেনে ছিললেও হয়, আবার আপনি ইচ্ছা করলে পিলার দিয়ে বা বটি দিয়ে ছিলে ফেলতে পারেন। মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আমি এখানে একটা মিডিয়াম মাছ নিয়েছি, বড় মাছ হলেও ভালো লাগে। তো আমি এই সাইজের মাছ দিয়েই রান্না করছি। এখন ফার্স্টে এটাকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করলে কি হবে, এটা যে একটা পিচ্ছিল একটা ভাব আছে, যারাই আলু খেয়েছেন বা পছন্দ করেন বা দেখেছেন তারা কিন্তু জানেন একটা পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল ভাবটি কিন্তু চলে যাবে এই আপনার হলে একটু হালকা সিদ্ধ করে নিলে। তো এখন আমি হালকা ভাপিয়ে নেব, সিদ্ধ বলতে হালকা ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিলেই কিন্তু এটা রান্নার জন্য সম্পূর্ণ রেডি। তো দেখতেই পাচ্ছেন কালার কিছুটা চেঞ্জ হয়েছে। আমি পানিতে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম যেন কালারটা একটু হলুদ হলুদই থাকে, মানে সাদা সাদা যেন না হয়, কারণ পরে রান্না করলেও না বেশ একটা হলুদ হতে চায় না। তো এর জন্য সিদ্ধর সময় একবার একটু হলুদ দিয়ে দিলেই কালারটা ঠিক থাকে। তো এখানে আমি 4 পিস মাছ দিচ্ছি, কারণ আমার ঘরে রাত্রে না ওরা আর মাছ পছন্দ করে না। কেউ ডিম, বাচ্চারা ডিম ভেজে খায়, তারপরে হচ্ছে হয়তোবা দুধ ভাত খায়, হ্যাঁ, এর জন্য আমি বেশি মাছ দিয়ে তরকারি রান্না করি না, পরে দেখা যায় সবগুলো আমাকে খেতে হবে। হ্যাঁ, কেউ বাসি খাবে না, আবার আমি রান্না করি আমার ফেলে দিতে কষ্ট হয়, এইরকম আর কি। যাই হোক, যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনাদের কমেন্টস পড়ে আমার অনেক ভালো লাগে, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, একটু লাইক করে দিবেন কষ্ট করে পাশাপাশি। আর আমি অনেক আপুদের ভিডিও দেখি, তারাই এত সুন্দর করে কথা বলেন, আমি আর তাদের মতো এত গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, যেটুকুই পারি নিজস্ব ব্যাপার থাকে, সবারই একরকম গুণ হবে সেটা তো আর না। তারপরে দেখে দেখে শিখছি অনেক কিছু, ইনশাল্লাহ মোটামুটি শিখে গেছি। আশা করছি ভবিষ্যতে আরও অনেক কিছুই শিখবো আপুদের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছেন কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাছগুলো ভেজে নিলাম। আর হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে রান্নাটা না সম্পূর্ণ নিজের একটা ব্যক্তিত্বর ব্যাপার থাকে, এক একজন এক একভাবে রান্না করতে পছন্দ করেন। আমি সবসময় না সিম্পলভাবে রান্না করতে পছন্দ করি। তো এখানে আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি, মানে আদা আর রসুন যে মিক্সডের যে বাটাটা থাকে সেটা, পরিমাণ মতো হলুদ, মরিচ আর হচ্ছে আপনার ধনিয়া, লবণ, এই সবগুলো পরিমাণ মতো দিতে হবে। কতটুকু রান্না করছেন সেটা একটু বুঝে রান্না করতে হবে আপনার। তারপরে কি আমি প্রতিদিন রান্না করি প্রতিদিন ভালো হবে তা তো না, একদিন এদিক সেদিক হতেই পারে। সেটা নিয়ে এত টেনশন করবেন না যে খেয়ে বলবে আজকে ভালো হয় নাই, বলবেন যে প্রতিদিন তার একরকম হবে না, আজকে কষ্ট করে খেয়ে নাও, তেলেই সব কিছু সমাধান হয়ে যাবে। আশা করছি এভাবে বললে আর রান্নার অপ্রশংসা করার কিছু থাকবে না। ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। যদি আমার চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তারপরেও যারা সহজ রান্না পছন্দ করেন বা যারা কীরকম কার কেমন পছন্দ যদি আমাকে জানান, আমি চেষ্টা করব সেইভাবে করে দেখার জন্য। আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি, অনেক আপুদের কাছে যাই। আমি যখন ইউটিউবে ঢুকি না তখন আমার আর বের হতে ইচ্ছে করে না, সব আপুদের মনে হয় একসাথেই সব দেখে ফেলি। আসলে তা তো সম্ভব না, মেনটেন বলতে কথা আছে। তো আমি অনেক আপু, অনেক অনেক আপুদের ভিডিও দেখি, তাদের এক একজনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো, তাদের বোঝানোর ধরন অনেক সুন্দর। তো আমি সবার কাছ থেকে একটু একটু করে শিখে নিচ্ছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সাথে আমিও ভালোভাবে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব। জানি না কথায় ভুল বাদবে হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারণ হতেই পারে অনেক কিছু। তো আমি কথার ফাঁকে দেখেন মশলাটাকে কষিয়ে কিন্তু রান্নাটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি ঝোল হলে মজা লাগবে না, এর জন্য আমি একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। আর যেহেতু ভাপানো আলুটা, সেক্ষেত্রে কিন্তু এর চেয়ে বেশি ঝোল আর লাগবে না। তো দেখেন তাই বেশি ঝোল হয়ে গেছে। তো আমার ঘরে আবার ঝোলের পাগল আছে আমার হাজব্যান্ড, উনি আবার বেশি শুকনো শুকনো তরকারি দেখলে না ওনার মাথাটা গরম হয়ে যায়, কেন তুমি একটু ঝোল রাখো নাই, আমি ভাত খাবো কি দিয়ে। তো যাই হোক, আমি পরিমাণ মতোই রাখবো, ভয় পাওয়ার কিছু নাই। এখন পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এটা রুই মাছ, বড় যে কোনো মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো আমার ঘরে এখন এত বড় মাছ নাই, তো আমি একটু ছোট মাছ দিয়ে করলাম। বড় মাছেও কিন্তু এই ঝোলটা খুব মজা হয়। আর শীতকাল যেহেতু, শীতের সময় এগুলো না অনেক মজা লাগে, এগুলো কিন্তু শীতের সবজি হিসেবেই বেশি ভালো লাগে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যাদের ভালো লেগে থাকবে অবশ্যই আমাকে লাইক করে একটা কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। দেখেন ফাইনালি রান্নাটা শেষ। আজকে আর আমি এই রান্নাটা পরিবেশন করব না, আজকের রান্নাটা কড়াই থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।